নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে সুবর্ণা ভিলেজ ব্লগে আরো একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। এই যে দেখো বন্ধুরা, এখন যাচ্ছি আমাদের সবজি বাগানে খাওয়ার নিয়ে। আজকে সেচ দেওয়া হচ্ছে। হুম, দুজন সেচ দিচ্ছে, আমার দুজন ভাই খেয়ে আসেনি তো, তাই খাওয়ার নিয়ে যাচ্ছি। আর দেখো ধান, দেখো বন্ধুরা, হুম কি সুন্দর সোনালি সোনালি রং ধরেছে একদম। এখন শিশিরটা নেই, শিশিরটা শুকনো হয়ে গেছে। কি সুন্দর না লাগছে দেখতে, একদম চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর। আর কি সুন্দর মেঠো বাতাস আর মিঠে রোদ, শীতকালের মিঠে রোদ গায়ে একদম মিষ্টি লাগছে। হুম, এই যে চলে এসেছি, কি সুন্দর, শুধু ধানই ধান হয়ে গেছে। মা লক্ষ্মী এবছর যা ঢেলে দিয়েছেন একদম শুধু ধানই ধান, দেখেই একদম মন মুগ্ধ। হুম, ভীষণ ভালো লাগে সেই মাঠে। এখন আবার মাঠের এক একরকম রূপ, এখন লাল লাল সোনালি সোনালি সবুজ মেশানো। হুম, এরপরে কিন্তু একদম সোনালি হয়ে যাবে, রূপটা বদলাতে থাকে মাঠের আমাদের একদম। চলে এলাম একদম সবজি ক্ষেতের মধ্যে, যে চারিদিক ঘিরে রাখা হয়েছে এইরকম নেট দিয়ে, নয়তো বানর এসে সব খেয়ে যাবে, তাই এই পদ্ধতি আমাদের। তো এই যে দেখো বন্ধুরা, এই দুদিন আগে আমি এই পেঁয়াজগুলো বসিয়ে দিয়ে গেছিলাম, ছোট ছোট পেঁয়াজ, একটু পেছনটা কেটে বসিয়ে দিয়ে গেছিলাম। কি সুন্দর অঙ্কুর হয়ে গাছ উঠতে শুরু করেছে। চাষিদের মনটা এতেই আনন্দ হয় যখন ফসল ফলে, ফসল ফলতে শুরু করে। সেরকম আমারও ওই যে গাছ দেখে খুব মন খুশি হয়ে গেছে। দু তিন দিন আগে বসিয়ে তো দিয়ে গেছি, সন্ধে হয়ে গেছিলো বসাতে, এক জায়গায় তিনটে হয়ে গেছে, কিন্তু এটাকে তুলতে হবে। দেখাচ্ছি বন্ধুরা তিন দিনে কতটা শেকড় নিয়েছি, একটু আমার বন্ধুদের দেখাই। তুলতে দেখো উঠছেই না, দেখো তিন দিনে কেমন শেকড় হয়ে গেছে, কি সুন্দরই না লাগছে একদম। তিন দিন আগেই আমি বসিয়ে দিয়ে গেছি, এক জায়গায় তিনটে পেঁয়াজ লাগানো হয়ে গেছে, এই জন্য একটা তুলে নিলাম মাঝখান থেকে। একে আবার অন্য কোথাও বসাতে হবে, বসিয়ে দিয়ে আসি। এই যে ধনে গাছ হয়েছে, তারপরে এদিকে এটাকে আমি কি করেছি, গাজর গাজর দেওয়া হয়েছে এটাতে। আজকে ডাল পালং বানাবো, তাই একটু পালং শাক তুলে নিচ্ছি। অনেকখানি পালং শাক ছিল, এতটা রাখিনি, কারণ এত পালং শাক কি হবে, তাই ওই দিকটাতে গাজর দিয়ে দিয়েছি, আর এই দিকটাতে কয়েকটা গাছ রেখেছি।
এত ঝাড় হবে, এই কয়েকটা গাছেই পালং শাক খেতে পারবো না। তাতে বলো, এতে এর মধ্যেই কিন্তু আমি দুজনকে দিয়েছি, শর্মিলাকে পালং শাক দিয়েছি, মাসিমণিকে দিয়েছি, তারপরে আজকে আবার ক্যাবলাদা এসে নিয়ে গেল। বললো আমাদের পালং শাক দিয়ে পুরি বানাবো, একটু পালং শাক দিয়ে। আর আমি আজকে বানাবো ডাল পালং, তাই একটু পালং শাক নিয়ে নিচ্ছি। শাক তো আমাদের খেতেই হয়, রোজ একটু শাক খেলে খুব ভালো লাগে। মাঠে কিন্তু সেচ দেওয়া হচ্ছে গো আমাদের বন্ধুরা। এই যে বাঁধাকপি লাগানো আছে, বাঁধাকপিগুলো কাটা হচ্ছে। হ্যাঁ, আবার ফাঁকে ফাঁকে কিন্তু কিছু কপি চারা বসেও গেছে, ওলকপি, ফুলকপি। আর এগুলো যত তোলা হবে তত আমাদের মাঠ ফাঁকা হবে, আবার নতুন করে বসানো হবে চারা। সব রকম সবজি যেন ঘরের মধ্যে খেতে পেয়ে যাই। আর ওই পেছনের দিকটায় হুম ওইখানে আমরা কি লাগিয়েছি, মটর লাগিয়েছি, বিনস লাগিয়েছি। গাছগুলো মাত্র উঠতে শুরু করেছে, বীজটা অঙ্কুর হয়ে গেছে কিন্তু। দুদিন এসে আমি জল দিয়ে গেছি, এই যে অঙ্কুর হচ্ছে গাছগুলো। গাছগুলো মটর, এইগুলো মটরশুঁটি হবে, মটর দেওয়া হয়েছে, উঠতে শুরু করেছে। এটা পুরো দিয়েছি, এগুলো পুরো মটর আর বিনস দেওয়া আছে। একটা ঘাস হয়েছে দেখো বন্ধুরা, ঘাসের ফুলগুলো কি সুন্দরই না দেখতে লাগছে, আর হাওয়ায় যত দুলছে ততই আরো রূপটা বেড়ে যাচ্ছে, এত সুন্দর দেখতে। আর এদিকে আমাদের বাঁধাকপি বাগান, এটা পুরোটাই আমাদের বাঁধাকপি লাগানো আছে, পুরো বাগান জুড়ে একদম কাটা হয়ে গেছে অনেক, চলবে এখনো। বলো তো এটা এগুলো সব বাঁধতে সময় লাগবে, আমরা হাত দিয়ে বুঝে নিই কোনটা বেঁধেছে। এটা বেঁধে গেছে দেখ, একদম ঠিক বসছে না, একদম শক্ত হয়ে গেছে, তার মানে এটা বেঁধে গেছে। আর যেই বাঁধাকপিটা মানে বেঁধে যাবে তার রংটাও পরিবর্তন হয়ে যাবে, তখন বুঝতে পারবো যে এটা বেঁধে গেছে, মানে কাটার মতো হয়ে গেছে। পেকে যাওয়া মানে কাটার মতো হয়ে গেছে। এই যে ডিফারেন্স এখানে বুঝতে পারবে বন্ধুরা। দেখ এই কাছাকাছি দুটো গাছ আছে, এই গাছটা আর এই গাছটার মধ্যে পার্থক্য দেখলে বুঝতে পারবে। এই যে এটা হয়ে গেছে।
আমার চঞ্চল ভাই বলেছিল, দিদি ভাই ওই বাগান তো দেখতে পাচ্ছি না, তোমাদের কি কপি লাগানো আছে? চঞ্চল ভাই দেখো কিন্তু এটা আমি বাঁধাকপির বাগানটা দেখিয়েছি, ফুলকপি কাটা অনেকটাই হয়ে গেছে, আর কিছু আছে, আর ওর মধ্যেই সর্ষে দেওয়া হয়ে গেছে, সর্ষে বোনা হয়ে গেল গতকালকে। বলতো বলতো বন্ধু, লঙ্কাগুলো যখন একটু মানে পাকার মতো হয়েছে তখন কালো রংটা একটু চেঞ্জ হয়েছে। আগে কিন্তু সমস্ত লঙ্কাগুলো এরকম কালো ছিল, এটা নরম আছে তো এটা কালো আছে। দেখো যেটা পেকে গেছে তার রংটা একটু পরিবর্তন হয়েছে, কালো ভাবটা একটু কমেছে। যেটা নরম দেখো সেটা একদম কালো, এটা কালো লঙ্কা বলে। উপরের দিকে সব লঙ্কাগুলোর মুখ সব উপরের দিকে। এই যে বন্ধুরা ওলকপি নিয়েছি, মূলো নিয়েছি। মূলোগুলো খুব মোটা হয়ে গেছে, জানি না ভেতর ফাঁপা হয়ে গেছে কিনা। আর এই যে বাঁধাকপি নিয়েছি, আর পালং শাক তো নিয়েছি। আজকে এইগুলোই রান্না হবে। এখন বাড়ি চলে যাচ্ছি রান্না করার জন্য।